যে ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা ঘড়ি করার সময় আমরা রামচন্দ্র অত্র থানাধীন রামচন্দ্রপুর বায়েরচর এলাকার একটা ধর্ষণের ঘটনা সংঘটিত হয়। উক্ত ঘটনার সঙ্গে ফজর আলী নামে জনৈক এক ব্যক্তি জড়িত ছিল। উক্ত ব্যক্তি একটি মেয়েকে ধর্ষণ করে। ধর্ষণ করাকালীন সময় স্থানীয় লোকজন তাদেরকে মানে আটক করে, আটক করিয়া তাদের দুজনকে মারপিট করে এবং মহিলার উলঙ্গ ছবি তুলিয়া ফেসবুকে ছাড়িয়া দেয়। এই সংক্রান্তে আমরা গত ইংরেজি মহিলার অভিযোগের ভিত্তিতে গত ইংরেজি সাতাশ তারিখেই একটা ধর্ষণের মামলা নেই এবং উক্ত আসামিকে গ্রেপ্তার করি। পরবর্তী পর্যায়ে ফেসবুকে দেখা যায় যে ওই মেয়ের একটা খারাপ ছবি ফেসবুকে viral হয়েছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমরা এটা পর্যালোচনা করি। করার পরে আমরা উক্ত তিন চার উক্ত ঘটনার বিষয়ে পাঁচজন আসামিকে গ্রেপ্তার করি। হ্যাঁ, পাঁচজন না, চারজন আসামিকে গ্রেপ্তার করি। তাদের ভিতরে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। তারা এখন আমাদের থানা হাজতে আছে।
কোন মামলা দেখানো হবে তাদেরকে?
তাদেরকে নারী নির্যাতন উইথ পর্নোগ্রাফি আইনে একটা মামলা করার চিন্তা করতেছি আমরা। এই ধারায় আছে আর
এটা বাদী হবেন কি?
বাদী হবে মেয়ে, যে যে ভিকটিম সে বাদী হবে।
আর যিনি ফজল আলী প্রধান আসামি, ওদেরকে ওনাকে কই রাখা হয়েছে? এবং
ফজর আলী মানে আহত ছিল, সে বর্তমানে আমাদের খুলনা খুলনা না কুমিল্লা পুলিশ লাইন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে।
আচ্ছা, ফজর আলীর রাজনৈতিক পরিচয় কি?
ফজর আলীর রাজনীতি পরিচয় এখনো পাওয়া যায় নাই, তবে সে আওয়ামী লীগের সাথে জড়িত ছিল বলিয়া জানা যায়। বর্তমান সে কোন দল করে তা আমার এখনো বোধগম্য নয়।
তার নামে কি কোনো মামলা টামলা আছে রাজনৈতিক কোনো?
তার নামে ইতিপূর্বে কোনো মামলা আমি আমার জানা নাই আর কি।
আচ্ছা, তার সঙ্গে কি কোনো কথা বলার সুযোগ হয়েছে কিনা, সে কেন ওই নারীর বাসায় ঢুকে ধর্ষণের ঘটনা ঘটে?
না, সে এখন আহত অবস্থা হাসপাতালে ভর্তি, তার হাত আর একটা পা ভাঙা এবং সে খুবই শারীরিক অবস্থা খারাপ। সে এখন হাসপাতাল অবস্থা। পরবর্তী পর্যায়ে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব।
ভুক্তভোগী নারীর ভাষ্য কি?
ভুক্তভোগী নারীর ভাষ্য যে তাকে সে তার সন্তান সহ শুয়েছিল এবং তার মা এবং বাবা তাদের একটা পূজা উৎসবে গিয়েছিল, সে বাড়ি একাই ছিল। সে জনৈক ফজর আলী তাকে দরজা খুলতে বলে, সে দরজা না খুললে সে দরজা ভাঙিয়া প্রবেশ করিয়া তাকে তার সহিত এই এই ঘটনা ঘটে।
এজাহারে তো এই কথাটা।
ছাত্রলীগের সাথে জড়িত আছে একজন, একজন ওরাও মনে হয় জড়িত আছে সম্ভবত।
কে?
আর হলো যে এখন কিন্তু এনসিপির কোনো সদস্য এখানে জড়িত নাই আমার জানা মতে।
কেউ এনসিপির আছে কিনা এখানে?
আর হলো যে যে কারণে ওরা হয়তো এলাকার স্থানীয় ছেলেপেলে এই ঘটনা কেউ হয়তো তাকে জানাইছে কিংবা কুকুর কোনো রকম তারা টের পেয়ে তারা এই ঘরের ভিতর ঢুকে তাকে তাদের এই অবস্থা দেখে তারপর তাদের সাথে খারাপ আচরণ করে এবং ছবি তোলে, মারপিট করে, এই আর কি।
আচ্ছা, ওই যে
বিস্তারিত জানতে পারিনি, তবে আসামি আমাদের কাছে আছে, জিজ্ঞাসাবাদ করে বিস্তারিত জানতে পারবো।
এর পেছনে কি কাউকে পাইছেন কিনা,
না, এর পিছনে আমি কাউকে পাইনি, আসা আমরা জিজ্ঞাসাবাদ চলতেছে,
মানে একটা অরাজকতা তৈরি করা বা রাজনৈতিক কোনো ফায়দা লুটার জন্য?
না এটা এখনো পাইনি আমরা।
আচ্ছা ওসি সাহেব, আপনারা ফাইন্ড আউট করলেন এবং কিভাবে গ্রেপ্তার করলেন?
আমরা আসা জিজ্ঞাসা আমরা আমাদের টেকনোলজি ইউজ করে আমরা তাকে মানে গ্রেপ্তার করতে সক্ষম হই।
সে কি এখানে কোনো হাসপাতাল ছিল?
হ্যাঁ, এখানে আমরা প্রথমে পর্যায়ে প্রাথমিক পর্যায়ে আমরা জানতে পারি সে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি ছিল, পরে মামলা হয়েছে বলে জানতে পারে সে এখান থেকে চলে যায়, ঢাকায় একটা হাসপাতালে ভর্তি হয় যাত্রাবাড়ি। পরবর্তী পর্যায়ে আমরা এটা টেকনোলজি ইউজ করে তাকে আমরা গ্রেপ্তার করি।
যারা ওই নারীকে নির্যাতন করেছে এই সংখ্যাটা কত এবং বাকিদেরকে বিষয়ে আপনাদের সিদ্ধান্ত কি?
যারা নির্যাতন করছে তাদের মধ্যে আমরা চারজন গ্রেপ্তার করেছি এবং বাকিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। আর এর গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব,
বাকি আর কতজন এই ঘটনা জড়িত?
তা আমি এখনও খুঁজে পাইনি। আসামি আমাদের আছে, জিজ্ঞাসাবাদ করে পরবর্তী জানাবো।